এটা নাম কি এটা বললেন মানে কি বলেন তো বাংলা আমি ভালো বুঝি মিক্স ফ্রুটস মানে কি বিভিন্ন ফল বিভিন্ন ফল মানে একাধিক ফল এখানে একটা ফলে আছে তার নাম কি পেপে তার সাথে কি দিয়েছেন হাজার পরের রং টেক্সটাইল কালার এবং তিনটা রং এখানে দিয়েছেন একই জিনিসের তিনটা রং এই যে দেখেন এটা একটা কালার নিচে আছে লাল এই যে লাল একটা কালার আর নিচে আছে

আমরা তো কোথাও বলে দেইনি যে এটা খাবারে ব্যবহার করা যাবে এখানে কোনো ব্যবহার বিধি আমরা বলে দেইনি যে খাবারে ব্যবহার করবেন দুই ফোঁটা তিন ফোঁটা মাংসে দুই ফোঁটা বিরিয়ানিতে পাঁচ ফোঁটা আমরা কোথাও বলে দিছি তাহলে আপনি আমি যে খাবারে ব্যবহার করবে না কি করবে না ইদুর মারার জন্য বিষ যদি বাজারে বিক্রি করে সেটা খেয়ে যদি কেউ মারা যায় সেটা লাইবিলিটি তো আমি নিব না এটা হচ্ছে এটা কিছু এটা

আপনি বলেছেন আপনার মুখে আমরা বিশ্বাস করতে হলে আমাদেরকে এখানে তবে তৈরি করলেন কতদিন পর্যন্ত এটা খাওয়া যাবে করেন

এটার নাম কি এটা বললেন ফ্রুটস মানে কি বলেন তো বাংলা আপনি ভালো বলছেন মিক্স ফ্রুটস মানে কি বিভিন্ন ফল বিভিন্ন ফল মানে একাধিক ফল এখানে একটা ফলে আছে তার নাম কি পেপে তার সাথে কি দিয়েছেন হাজার পরের রং টেক্সটাইল কালার এবং তিনটা রং এখানে দিয়েছেন একই জিনিসের তিনটা রং এই যে দেখেন এটা একটা কালার নিচে আছে লাল থামেন এই যে লাল একটা কালার আর নিচে আছে সরি আমাকে এগুলো করতেই হলো উপায় নাই এই যে আরেকটা কালার এগুলো হচ্ছে মিক্স ফ্রুটস নাম দিয়েছেন তাই না হাজার পারে random mix for আপনি দুর্গন্ধ হয়েছে না দেখেন তো বসে গিয়েছে না এখন এটা কি রোজাদার ব্যক্তিকে এগুলো খাওয়ানো যাবে